আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ ও প্রবাস থেকে যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দেখুন, আমি বরাবরের মতো আজকেও একটা গরুর স্যালাইন ক্যালসিয়াম করব, সেটা আপনাদের দেখানোর জন্য এবং বোঝানোর জন্য যে আমি কি কি দিই। এই যে ডেক্সটক্স ডিএস টেন পার্সেন্ট স্যালাইন নিলাম একটা, ডেকটক্স ডিএস টেন পার্সেন্ট স্যালাইন, এটা আমি রেডি করে নিচ্ছি, নিয়ে উপরে টাঙ্গাই নেব। এবং এই সাথে আজকে কিন্তু সব ডবল ডবল দেবো, সব ক্যাটাফসও ডবল দেবো, অ্যামাইনোভেটও ডবল দেবো এবং ক্যালসিম্যাক্সও ডবল দেবো। দেখতে পাবেন যে আজকে ডবল ডবল ট্রিটমেন্ট হবে। না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি আপনারাও শিখতে ও বুঝতে পারবেন যে না, একটা গরুকে ডবল ডবল ঔষধ দেওয়া যাবে কিনা। অবশ্যই দেওয়া যাবে, তার কারণ আমার এই গরুটার বডি ওয়েট আছে অনেক, চারশো কেজি সামথিং বডি ওয়েট আছে, প্রায় সাড়ে চারশোর মতো। তো সেই ক্ষেত্রে তো আর এর একশো একশো দিলে কাজ হবে না, একটু বেশি বেশি দিতে হবে। এই দেখুন আমি রেডি করে নিচ্ছি, ব্যাস এর ভিতরে কিন্তু টুকটুক করে সবই দিয়ে দেবো ইনশাআল্লাহ। এখন দেওয়ার ফলে শিরাই গরুটা অনেক দফা গাফা করছিল, তার জন্য ওকে বান্ধিয়ে রেডি করে নিচ্ছি। এই বান্ধিয়ে রেডি করে নিতে একটু কষ্ট হয়েছে। এবার কিন্তু শিরাই দিব, আশা করি এক চান্সেই পাবো। আয় দাঁড়া, আয় আয়। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাহ, একটা লাথি দিল আমার। আপনাদের দোয়ায় এক চান্সেই শিরা পাই, অসুবিধা হয় না। দেখুন স্যালাইন কিন্তু যাওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন কিনা? অবশ্যই দেখতে পাবেন।
প্রথমে আমি ওর ভিতরে ক্যালসিম্যাক্স দিয়ে দেব। আজকে ট্রিটমেন্ট হবে ডবল ডবল, যেহেতু বড় গরু। এর আগে আমি ডবল অনেক গরুর দিয়েছি, এইটাকেও দিব। ডবল দিলে দুধ মাংস দ্রুত বৃদ্ধি হয়, যেমন দ্রুত দুধ বাড়বে তেমন দ্রুত মাংসও বাড়বে। এ দেখুন, এবার অ্যামাইনোভেটের মুখ খুলতেছি। এই যে অ্যামাইনোভেট একশো এম এল কিন্তু ঢেলে দিলাম। গরুটা অনেক ভীতু এবং ভড়কো, যেহেতু এই গরুটার ফার্স্ট টাইম আশা করি স্যালাইন ক্যালসিয়াম যাচ্ছে। এই গরুটা আমি প্রথমত এক ডাক্তারের এখানে দেখছিলাম, সেও গরুর ডাক্তার, কিন্তু গরুর ডাক্তার হওয়ার সত্ত্বেও কিন্তু সে দুধ দোয়াতে পারেনি এই গরুটার। ছয় কেজি সাত কেজি এমন দুধ পেয়েছে, একবার করে দোয়া হয়েছে, বাচ্চাটা ভালো বানাইছে। কিন্তু আমি গরু আনে কৃমির ডোজ করার পরে জিঙ্ক ক্যালসিয়াম চলতেছে, কৃমির ডোজ করেছি কিন্তু আজকে ছয় দিন। জিঙ্ক ক্যালসিয়াম চলাকালীন বারো প্লাস বারো প্লাস দুধ চলে এসেছে। আর আমি আশাবাদী, আশা করতেছি এই যে ট্রিটমেন্ট গুলো আমি দিচ্ছি, এই ট্রিটমেন্ট গুলো দেওয়ার পরে আমার গরুর সর্বনিম্ন সতেরো আঠারো কেজি দুধ চলে আসবে ইনশাআল্লাহ। আর আমি এই যাবৎ যতগুলো গরু ট্রিটমেন্ট করেছি আপনাদের সাথে শেয়ার করেছি, এমনকি মানে কোনো ট্রিটমেন্ট আপনাদের আপডালে করিনি। দেখুন অ্যামাইনোভেট কিন্তু আমি আবারও ভাঙছি, এই যে সব ডবল ডবল দেবো বলেছি, ডবল ডবলই দেবো। ওর ভিতরে আর ধরতেছে না, সেই ক্ষেত্রে একটু রেস্ট নিই, যেহেতু অনেক ফাস্ট দেওয়া, তারপরেও কিন্তু সময়ের অপেক্ষায় থাকতে হবে।
আমার ভিডিও দেখলে আপনারা আশা করি কিছু হইলেও শিখতে পারবেন। দেখুন আবারও খালি হয়ে গেছে আর একটা ডালার মতো, এই যে ঢেলে দিলাম। এবার আমরা কিছু সময় ক্যামেরাটা অফ রাখি। দেখেছেন ইতিমধ্যে স্যালাইন ক্যালসিয়াম কিন্তু শেষের পথে, গরু দাফা গাফা করতেছে, হাজার হাজার গরু দাফা গাফা করে, তাতে কোনো সমস্যা না। দিতে যখন হবে যে কোনো সিস্টেমে বান্ধে সান্ধে আমার মতো এরকম দিতে হবে। আমি শুরুতেই বলেছি আমার কোনো সহযোদ্ধা নাই। আর সব থেকে বড় কথা আছে, আমি কিন্তু বিক্রি করার পরেও, এই গরুটা বিক্রি করা গরু, এখন আর গরু আমার না, ধরেন পরের গরু, তারপরেও কিন্তু আমি স্বয়ং সম্পূর্ণ ট্রিটমেন্ট করে তার হাতে তুলে দেব। কালকে ডেলিভারি হবে গরুটা। গরুটা অনেক বড় গরু, বিক্রয় করেছি মেলা টাকা। তো যাই হোক, বিক্রয়ের কথা নাই বলি, অনেক কথাই তো বলেছি। তবে আশা করতেছি আমার ট্রিটমেন্ট গুলো যদি আপনারা ফলো করে চলেন, আপনাদের গরুর না বডি ভাঙবে, না দুধ কমবে, এবং দ্রুত গরু হিটে আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।